আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করতেছি যে সবাই ভালোই আছেন। তো দর্শক, অবস্থান করছি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা নইমিয়ার বাজারের সে বিখ্যাত মহিষের হাটে। আজকে কিন্তু শুধু আজকে না, প্রতিদিনই কিন্তু এরকম বিশাল বড় বড় সাইজের প্রচুর পরিমাণ মহিষের কালেকশন হয় নইমিয়ার বাজারে। তো আপনারা যদি মহিষ কিনতে চান অবশ্যই চলে আসবেন নইমিয়ার বাজারে। তো আমরা মহিষের দরদাম সম্পর্কে জানাবো। এই যে বাইরে কি পাড়া মহিষ নাকি? পারি না? পারি। দুধ আছে? দুধ নাই না? কত চাইতেছেন এটা?
2 লাখ 2 লাখ।
2 লক্ষ টাকা চাওয়া দাম না? 2 লক্ষ টাকা চাওয়া। ভাই আপনি পাহাড়ে থাকেন নাকি? গড় খোলা। এগুলো কি পাহাড়ি মহিষ? হ্যাঁ, পাহাড়ি না দেশি না? এটা চাওয়া দাম হচ্ছে 2 লক্ষ টাকা। কই পিস আনছেন আজকে?
একটাই, এক পিস।
একটাই না? চাচা আনেন নাই?
ওই একটাই।
ও, দুইজনে মিলে একটাই আনছেন না? দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মহিষ উঠেছে। ওই যে ওই পাশে অনেক আছে মহিষ, বড় মহিষ, পাড়া এবং কি পাড়ি সব ধরনের মহিষই আছে এখানে। যে এই পাশে আরো বিশাল বড় বড় সাইজের দুটি মহিষ দেখতে পাচ্ছি আমরা, দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা দুধ কয় লিটার আছে?
ওই 7-8টা।
7-8টা না? 7-8 লিটার দুধ হয় কিন্তু। এই যে উলানের সাইজটা একবার দেখুন, 7-8 লিটার কিন্তু দুধ হয়। কত চাইতেছেন এটা?
3 লাখ 30।
3,30,000 টাকা দাম চাইতেছেন না? বলছে কত?
2.5 লক্ষ বলছে।
2.5 লক্ষ বলছে না? এ কি আপনার পালন করা মহিষ?
জি, বাংলা।
কয়টা আছে বাড়িতে আরো?
বাড়িতে আরো 4টা আছে।
আরো 4টা আছে না? আপনি কি মহিষের ব্যবসা করেন নাকি নিজে
নিজে পালে? পালে
নিজে পালে, গৃহস্থ মানুষ।
নিজে পালেন না? এটা বলছে কত দিলে?
2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা না? দিবেন কত হইলে ভাই? টার্গেট কেমন আছে?
টার্গেট আঙ্গা পায়ের হিসেবে।
পায়ের হিসেবে না? ওটা সিক্রেট। তো দেখতেই পাচ্ছেন বড় বড় এবং কি ছোট সাইজের সব ধরনের মহিষই আছে। ভাই আপনার এটা কত চাইতেছেন?
2 লাখ 70। 70।
2,70,000 টাকা। দুধ কত লিটার আছে এটার?
8 লিটার।
8 লিটার দুধ আছে না?
হ্যাঁ।
দরদাম হয়েছে কত?
2 লাখ 10।
2 লক্ষ 10 না? 2 লক্ষ 10 পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে এই মহিষটার। মাংস কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে, যে দেখুন। গাভিন আছে?
গাভিন।
কয় মাস?
8 মাস।
8 মাসের গাভিন না? 2,70,000 টাকা চাইতেছেন। দাম কিন্তু দর্শক খুবই কমই আছে, মাত্র 2,70,000 টাকা চাওয়া দাম, 8 মাসের গাভিন। দুধ কয় লিটার আছে ভাই?
8 লিটার।
8 লিটার না? 8 লিটার দুধ আছে কিন্তু। তো আপনার বাড়ি তো ওই যে নইমিয়ার বাজারের সাথে না?
নমির বাজার। জি।
তো যদি আপনারা মহিষ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা নইমিয়ার বাজারে চলে আসবেন। বাজার ছোট হলেও কিন্তু মহিষ কিন্তু প্রচুর পরিমাণে এখানে মহিষ ওঠে। এই যে এদিকে যাই আমরা সামনের দিকে, ছোট মহিষ বড় মহিষ সবগুলাই আছে কিন্তু। এদিকে হচ্ছে গরুর হাট।
ভাই ছোট এটা কত চাইতেছেন? হ্যাঁ,
1,10,000 বলছে।
ও আপনি বলছেন নিবেন আর কি।
হ্যাঁ,
1,10,000 বলছেন। আপনার চা কত ভাই?
আমার চাইতেছে 1,30,000 চাইতেছে।
1,30,000 টাকা চাইতেছেন। তো কমানো যায় না আর না?
যাবো না কে? অবশ্যই যাবো, চাইছি এটা যাবো না কে?
দরদাম চলতেছে ভাই। এ পারা না পারি?
পারি পারি পারি।
পারি না। কয়টা আনছিলেন?
এ আনছি চারটে।
চারটা বিক্রি হয়েছে সব?
না না, বিক্রি হয় নাই, দাম দর বলতেছে, একটা হয়নি।
কয়টা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয়নি না?
না
একটাও কিন্তু বিক্রি হয়নি। দরদাম বলতেছে 1,10,000 টাকা ভাই দাম দিছে। চা দাম হচ্ছে 1,30,000 টাকা। চাচা কি নেই না বসে পড়ছেন?
না, একবার বসে পড়ছি, একবার নেই না, বেচা কিনে নেই।
জোড়া কত চাইতেছেন?
জোড়া চাইছি 170।
170 চাইতেছেন জোড়া না? বলে কত?
কাস্টমারই নেই, এখন কাক দেই, কোনো পাঠি নাই।
কাস্টমারই নাই না? কাস্টমারই নাই। চাচা কিন্তু একদম বসে পড়ছে।
হ্যাঁ, একবার শুয়ে পড়ছি শেষ।
চাচা আপনার এই জোড়া কেমন চাইতেছেন?
দাম জামানেছি 250।
দাম চাইতেছেন জোড়া 250।
250 বলতে আছে 210।
বলতেছে কত? বলতেছে 210।
হ্যাঁ, 200 কয়।
200 বলতেছে। দিবেন কত হইলে?
আন দি আন বাজারে কি খাই আনগা, বাজারে কি খায়?
সঠিক কথা কোন।
সঠিক কথা কয়ে দেন আপনি, যদি কেউ নেয়
হ্যাঁ
পাটি বারে আটটা
কত হলে দিবেন?
হ্যাঁ,
একবারে বাটা দাম বলে দেন।
বাড়া দাম 30,000 টাকা আনো।
হ্যাঁ, 2,30,000।
হ্যাঁ,
2,30,000 টাকা নেবেন। দুটোই কি পাড়া নাকি?
না পারি।
দুটোই পারি না? দুটোই পারি মহিষ।
কত যাচ্ছেন?
250 চাইছি।
জোড়া 250।
ভাই কি নেবেন?
আমি দেখতে আসছি, পছন্দ হলে দামে মনে হলে আমি নিব।
জি জি বুঝছি।
দামই বেশি, জোড়া 250 টাকা।
দাম বেশি মোষ জাতের মোষ।
কি জাতের এটা?
হ্যাঁ,
কি জাত?
মিরি।
হ্যাঁ, মেরি জাতের না? মেরি জাতের মহিষ।
আপনি জোড়া কত দিতেছেন?
বাইরে এটা চা হচ্ছে 2,70,000 না? 2,80,000। বলছে কত যদি?
20 কথা।
20 বলতেছে। দিবেন কত হলে?
60 60।
60 না হলে বেচবেন না। 2,60,000। 2,60,000 না হলে কিন্তু বিক্রি করবেন না। তো মহিষের দাম কম থাকা দেখে কিন্তু চাচারা কিন্তু দুই চাচা কিন্তু বসে পড়ছে। হ্যাঁ, বয়ে গেছেন কেন? এটা কত বলতেছে?
1 লাখ
1 লাখ বলে। চা কেমন ছিল আপনার?
30।
1,30,000। 1,30,000 চাওয়া, বলতেছে 1 লাখ। তো আপনারা যদি দর্শক মহিষ নিতে চান অবশ্যই জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা নইমিয়ার বাজারে চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর মহিষ পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।